हाय, कैसे हैं आप लोग? हम फंसा गया मार्केट में। देखो मेरा वैन फसल गया, यहाँ से निकल कर हम चला जाएगा। कैसे खाली कराएगा हम दिखाएगा आप लोगों का। न्यू मॉडल है, खाली कराएगा। ये धरेंगे और ये ऐसे खिंची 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 এইভাবে ধরে লাভিয়ে দেবো, ভ্যানটা খালি হয়ে যাবে। ফেসে গেছে। এই যে কাটিংটা চলে আসছে নিউ মডেলে, ভ্যানটা ফেসে গেছে, নেমে যাও। এইভাবে ধরে এইভাবে লাভিয়ে দেবেন, আর এইভাবে খাঁচাটা চলে আসবে নিউ মডেলে। ভাইরাল বডি খাঁচার থেকে বেরিয়ে আবার একটু নিউ মডেলে চলে যাবে। না, ফেসে গেছি মার্কেটে নিউ মডেলে, তাই একটু শর্টটা নিয়ে নিচ্ছি আপনাদের এই যে রোদ গরমে। আহা, বস্তাগুলো পচে পচে গেছে, কেউ মাইন্ডে নেবে না, একটু সাথে থাকুন, ফলো করুন। নিউ মডেলে চলছে, একটু এই যে ফাঁসিয়ে গেছি তাই একটু কাটিংটা চলছে। সোনার আদলে ঠেলি দাও, ঠেলি দাও, মা ঠেলা লাভ, সরো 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 সরো, লাগবে, এই সরো, হ্যান্ডেল হ্যান্ডেল ধরো, হ্যান্ডেলটা ধরো, টানো ওদিক সোজা করে টানো, যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক বা উঠি গেছে, এবার লাইভই যাবে। আর এইভাবে মার্কেটে হেঁটে যাবে। এই যে কাটিংটা চলে আসবে। কেমন লাগছে নিজেকে। হেই! হেট! হাট! এই যে হেট হেট চুছামি হাট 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 হাট। এইভাবে ধরুন আর এইভাবে ফাটিয়ে ফেলুন, ফেটে গেছে মালটা।
কি এবার পানি বেরোবে?
হ্যাঁ বেরোবে, কি করা যাবে?
কি চালাবে?
চুছামি দূর।
हट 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 हट। উয়া। রাম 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 রাম।
রাম রাম।
এই যে মালটা খালি হয়ে গেছে, চলে যাবো একটু কাছে।
ও, তুমি এখন দিয়ে আকিব ছেলের নিয়ে আলাদা শোয়া যাচ্ছ?
হট।
হ্যাঁ।
হট হট।
না, কারো চান্স দেবে না, আগে থেকে বুকিং করে রাখছে। আর যে আশেপাশে কেউ আছে।
হাই।